ওই জুনিয়র সাকিব রে চিনস?
হ্যাঁ চিনি তো।
জুনিয়র সাকিবের নাভির নিচে হাঁটুর উপরে দুটো বিসির মাঝখানে টাকি মাছটা আছে না, তার নানি রাত্রে এটা কাটি নিছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বেটা, একটা খুশির খবর আছে, আমার বাচ্চা হয়েছে, ওই জন্য তোদের মিষ্টি খাওয়াতে এসেছি।
হাই হাই, তোর এই সর্বনাশটা কেনা করলো রে? তোর তো আমি কোনোদিন দেখলাম না পেট বড় হইতে। আরে মিষ্টি তো লবণই হয় না, ঝালও লাগে না, ঝাল দেই নাই। দেওয়াস মিষ্টির মধ্যে দুধ দেয় না, এই যে পানি দিছে, এই যে। আরে দেখ, সাদা মিষ্টিও নিয়ে আসে, মিষ্টির মধ্যে আল্লাহ তেলও দেয় নাই।
আরে বেটা, আর্জেন্টিনা খেলা দেখছো? এবার তো কাপ নিয়েই নিছে।
হ্যাঁ নিয়ে নিল তো মেসি, এবার তো কাপ কোপা আমেরিকা কাপ নিয়ে নিল,
এ বলো, খেলা দেখছো নাকি?
আরে দাও না, কেউ আর্জেন্টিনা খেলা দেখছি, ভালো খেলাইছে।
ও বলো তো, এখন খেলা দেখে।
খুব ভালো খেলছে। হ্যাঁ অবশ্যই, প্রিয় দল আর্জেন্টিনা না? বেটা দেখ, ব্রাজিলের সাপোর্টার পলা পলা যাইতাছে। হ্যাঁ ডাক দে, এই ব্রাজিলের সাপোর্টার।
কি অবস্থা, খেলা দেখছো?
অবস্থা ভালো,
কাপ তো নিয়েই নিছে।
খেলা তো দেখছি, পালাই যাবো কিসের জন্য? হ্যাঁ, তোমাদের আর্জেন্টিনা যে কি ভালো খেলে সেটা তো দেখলামই। তোমাদের এত ভালো প্লেয়ার মেসি প্লান্টিক শটে গোল মিস করে, আর কত ভালো প্লেয়ার তোমরা করো।
আরে ভাই, খেলা খেলা দেখতে হবে, কাপ নিছে কে
কাপ সে নিতেই পারে, সমস্যা নেই, কাপ তো নিতেই পারে। আর ব্রাজিলের কি কাপ নাই? ব্রাজিলের 5টা কাপ আছে।
ভাই?
তোমাদের কয়টা কাপ আছে? তোমাদের 3টি কাপ আছে।
এরা তো বাপদাদা সম্পত্তি, এই 5টা কাপ
বাপদাদার সম্পত্তি। তোমাদের মতো আর্জেন্টিনা কি চুরি করে আমরা গোল দিই? হ্যাঁ, তোমাদের হতো চুরি করে গোল দেয়।
চুরি করে। আর তোমাদের নেইমার তো হাত দিয়ে গোল দেয়।
হ্যাঁ, হাত দিয়ে গোলের কোনো প্রমাণ আছে তোমার কাছে?
অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
কোনো প্রমাণ নাই। তোমাদের নেইমার যদি থাকতো তোমরা কি কাপ নিতে পারতা?
আবার নেইমার থাক, নেইমার আমি তো বুঝতে শিখে দেখি যে ব্রাজিল হারে। আমি খেলা যখন দেখা শুরু করি তখন থেকে ব্রাজিল হারে। কি দলে সাপোর্ট করো তোমরা
ওই বা ব্রাজিল হারছে, ব্রাজিল কতগুলো কাপ নিছে, তোমাদের হতে একটা কাপ খালি নিছে। কত বছর পরে কাপ নিছে?
ভাই? এখন 2024 সাল, হয়তো 24 বছরের মধ্যে আমি তারা জিততেই দেখলাম না।
32 বছর পরে কাপ নিছে।
কি দলে সাপোর্ট করেন? 24 বছরের মধ্যে আমি জিততেই দেখিনি। ওই শালা ব্রাজিলের সাপোর্টার, তোমাকে তো লজ্জাই নেই, আল্লাহ কাছে লজ্জা চাই নিতে পারো।
এই তোরা থাম,
ওই দেখ কারা খেলা আইছে, দুনিয়া যত আজে বাজে খবর আছে সব ওর কাছে আছে।
তোরা এই কোনো খবর শুনছস?
কি
কি খবর?
এই দেশে যারা বিয়ে করে যাইতাছে, এই খবর শোনার পরে তোরা কেউ বিয়ে করে যাবি না।
আরে বেটা কি কস, বিয়ে শাদী করা যাবে না মানে? কি খবর ক?
ওই জুনিয়র সাকিব রে চিনস?
হ্যাঁ চিনি তো।
জুনিয়র সাকিবের নাভির নিচে হাঁটুর উপরে দুটো বিসির মাঝখানে টাকি মাছটা আছে না, তার নানি রাত্রে এটা কাটি নিছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তোরা কেরা কেরা বিয়ে করবি ক?
টাকি মাছটা আমার সেই পছন্দ, ভর্তা করলে সেই স্বাদ।
আরে শালা বলো, এইটা কি সেইটা কি না?
শেষ,
কি শেষ?
হালার প্রদীপ জ্বালানোর লাইটার দেয় শেষ, আর প্রদীপ জ্বালাইতে পারবো না।
আরে বেটা, আরেকটা নতুন খবর আছে, এই বছরও বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস।
কি খবর বল?
কি আমার দিকে সবাই তাকাই রয়েছে, আমি আবার কি করলাম?
তাই তো কই, হালাই তিনবার মেট্রিক পরীক্ষা ফেল করে বিটিএস ক্যাডার কেমনে হইলো?
আরে হালাই, আমি কি কিছু করছি নাকি? যা করে আমার বাপে করছে।
সে তোরা থাক, আমি আবার নতুন খবর নিয়ে আবার আসবো। যাই আজকে।
যা যা। আরে বা থাক, ওই ভুলভাল ক্যাডারের সাথে আমি থাকি না।
আলাই কামটা ঠিক করলি।
আসলে ভাই কাজটা তুই ঠিক করাস নাই, ঠিক আছে, এটা অন্যায়।
এই হালাই এই খবরটা কই পেলো? আমার ইজ্জতটাই শেষ করে দিল। হালাই কাজটা করলো কি, আমার মান সম্মানই তো শেষ করে গেল। গ্রামের মানুষ যদি জানে আমি মুখ দেখাবো কিভাবে গ্রামে?
ওই দেখ, ওই দেখ, ওই আল্লাহর ওই জায়গায় রাইখা এলাম, ওর লজ্জা না, ওরা আবার আসতেছে আমাদের সাথে।
আরে শালা, আমরা নয় তিনবার মেট্রিক ফেল করছি, তাতে কোনো আফসোস নাই। শালা যে নকল করছে, বিশেষ করে প্রশ্ন ফাঁস করে যে হচ্ছে পাশ করছে, একটু অপমানজনক কাজ না? আসলে তো দেশের শত্রু, মেধাবীদের শত্রু।
লজ্জা নাই।
আমি তো কিছু করি না, বললাম না, যা করার আমার বাপে করছে, আমি কি করছি? আমার লাগে এমন করো কে?
করছো তো তুমি, বিশেষ ক্যাডার তো তুমি, তোমার বাপ তো আর বিশেষ ক্যাডার না, এটা তোমার বুঝতে হবে। তুমি তো মেধাবীদের তো ভাই হচ্ছে তুমি হচ্ছে চাকরিগুলা খাচ্ছ। তোমার যদি মেধা থাকে তাহলে তুমি নিজেই পরীক্ষা দিয়ে মেধা বিশেষ ক্যাডার হও। তুমি কেন প্রশ্ন ফাঁস করা প্রশ্ন নিয়ে তুমি হচ্ছে বিশেষ ক্যাডার হবা?
এই বিষয়গুলো কিন্তু ভালো না, ঠিক আছে?
ঠিক আছে, তোমাদের জন্য হচ্ছে আজকে হচ্ছে বাংলাদেশের মেধাবী সমাজগুলো হচ্ছে ধ্বংসের পথে, চাকরি পাচ্ছে না, বেকার।
চিন্তা করে দেখছো কিছু, ভাবছো কিছু, ভাবা যায়?
তোমার বাপের টাকা আছে, তোমরা হচ্ছে লাখ লাখ টাকা দিয়ে হচ্ছে প্রশ্ন কিনতেছো। আমাদের টাকা নাই, আমরা হচ্ছে মেধা শূন্য, মেধা নিয়ে আমরা হচ্ছে চাকরি পাচ্ছি না।
এ বেটা দাম, তুই কি না তো দরকার করতেছস?
শালা কালকে দুপুর বেলা এক গাবলা লবণ মরিচ ছাড়াই পান্তা খাইলাম, রাইতে গেল খালি। আরে হ্যান সকাল 12টা বাজে, এখানে খিদে নাই গেছে, কোনো কথা। রাত থেকে এবং একবার হাত বড় গেলাম না, তাও আমার খিদে নাই গেল গা। কারণটা কি? কি রে, মানে আমার পোলা পান দেখা গেছে, কি করে ওর হাতে কি জানি দেখা যায়, নিশ্চয় খাবার কিছু হবো। খিদেও লাগছে, যাই ফ্রিতে কিছু খাই আহি। এরা বেটা, তোরা কি কর?
আরে বেটা, একটা খুশির খবর আছে, আমার বাচ্চা হয়েছে, ওই জন্য তোদের মিষ্টি খাওয়াতে এসেছি।
হাই হাই, তোর এই সর্বনাশটা কেনা করলো রে? তোর তো আমি কোনোদিন দেখলাম না পেট বড় হইতে। কেরা এই কামটা করছে তোর?
আরে না, ওর সর্বনাশ নাই তো, ওর আপন বউয়ের সর্বনাশ করছে, ওই ওর বউয়ের বাচ্চা হয়েছে।
আরে বেটা, এই কথা আমার বোঝাই কবি না, আমি আরো কি না কি ভাবছি। যাই হোক, মিষ্টি যে নিয়ে আইছস, দোকান থেকে কি খাই চেক করে নিয়ে আইছস?
আরে বেটা রাখ, দোকানদারে জিজ্ঞেস করছি, দোকানদার বলছে খাঁটি মোরগে দুধ দিয়ে তোর।
আরে বেটা দে দে খাই দেখি।
আমার যে আজকে মিষ্টিটা হাতে নিল, মিষ্টির ইজ্জত পাংচার না করে ছাড়বো না। ও মিষ্টি তো কোনোদিন খাই নাই, মিষ্টির মর্যাদা বুঝবো কি?
দে দে মিষ্টিটা চেক করে দেখো মিষ্টি ঠিক আছে কিনা।
ওই হালাই যে কিপটার কিপটা, জীবনে তো মিষ্টি খায় না, মিষ্টির দোকানেও তো যাইতে দেখি নাই।
হালার মিষ্টি তো হাতে নিলাম, জীবনে তো মিষ্টি খাই নাই। বাজারও অনেকবার দোকানের সামনে দিয়ে গেছি, কিন্তু কোনোদিন খাওয়া হয় নাই। মিষ্টি যে কেমন লাগে এটাই তো জানি না। যাই হোক, ফ্রিতে যেহেতু পাইছি খাইয়ে দেখি কেমন লাগে। আরে মিষ্টি তো লবণই হয় না, হলদে যখন পাতি দিলাম ঝালই লাগে না, ঝাল দেই নাই।
শালা দেখ দেখ, আমি কইছিলাম না যে মিষ্টির ইজ্জত মারবো, ও কোনোদিন মিষ্টি খাইছে? মিষ্টির মর্যাদা বুঝবো? হ্যাঁ, মিষ্টির ইজ্জতটা শেষ করছে। মিষ্টিতে কোনোদিন ঝাল হয়? হ্যাঁ, মিষ্টি তো মিষ্টি হয়।
আরে বেটা মিষ্টি তো পাঞ্জাব পাঞ্জাব করতেছি মানে ব্যবস্থা মিষ্টির মধ্যে দুধ দেয় না, এই যে পানি দিছে, এই যে পানি। দুধ দিলে কি এরকম পানছে পানছে বাড়িল নি, পানি পানি বাড়িছে, দুধ দিলে সাদা সাদা বাড়িল নি।
আরে শালা কিরপন, তুই কোনোদিন মিষ্টি কিনা খাইছস? মিষ্টি মর্যাদা বুঝবি? এটা মিষ্টির মধ্যে পানি না বেটা, এটা হচ্ছে মিষ্টির রস, এটা হচ্ছে সুরা, ঠিক আছে? এটা মিষ্টির মধ্যে দিতে হয়, ঠিক আছে? মিষ্টি খাস নাই কোনোদিন, এটা বুঝছ না।
ওই মিষ্টি আল্লাহ খাইছে, কত মিষ্টি খেলাম আমরা। আরে দেখ সাদা মিষ্টিও নিয়ে আসে, মিষ্টির মধ্যে আল্লাহ পুরো তেলও দেয় নাই,
তেল দেয় না তুমি বুঝলি কেমনে?
দেহটা খসখস হয়ে আছে। আরে বেটা আমি জানি মাঠে খেলতে যাই না, ওর মনে কর যে তেল লাগায় তারপরে খেলি।
হালাই কয় কি রে?
আরে বেটা তোরা যে মাঠের কথা ভাবতাছস এই মাঠ না। আরে আমি মাঠে যখন ফুটবল খেলবার যাই না, ওরা তেল মাইকে যায়, তাহলে মনে কর যে পিছল হয়ে যায়, আমার আর কেউ ধরে রাখতে পারে না। তোরা কি না কি ভাবস বুঝি না কোনো কিছু। ওই বেটা তোরা আমি আগেই কইছিলাম তো দোকানদার তোরা ঠকাইছে, দেখছস 2 নাম্বার মিষ্টি দিছে খসখসা।
তুই তো মিষ্টিটা আইনা বিপদের মধ্যে পড়ছস। এ বেটা মিষ্টি খাইতে জানে না, তারা হাতে দিছস তুই মিষ্টি তুললা। দেখ মিষ্টি মজা দেয়, মিষ্টির ইজ্জতটাই হচ্ছে পাঞ্চার করে ছাড়লো। আজকে মিষ্টিটা নিয়ে সিনিমিনি করলো, মিষ্টির ইজ্জতই শেষ করে ফেলাইলো। যা, মিষ্টির ইজ্জত পাঞ্চার করে ফেলাইছে।
দে মিষ্টি দে, আমরা খেয়ে লাই, তোর খাওয়া লাগবে না।
মিষ্টি দিম, আহ আহ মিষ্টি।